जो ख्वाबों ख्यालों में सोचा नहीं था, तूने मुझे इतना प्यार दिया। मैं जब भी जहां भी कड़ी धूप में था, तेरी जुल्फ ने मुझ पे साया किया। हाँ तू है, हाँ तू है, मेरी बातों में तू है, मेरी ख्वाबों में तू, यादों में तू, इरादों में तू है, इरादों में तू है।
Thank you. দু হাজার বাইশ সালের নয়ই জুন দিনটি নিশ্চয়ই আপনাদের মনে আছে, মনে থাকারই বা কথা। তার কারণ বাঙালি সহজে সব কিছু ভুলে যায় এমনটা কিন্তু একেবারেই নয়। আমরাও যে আপনাদেরকে সমস্ত কিছু ভুলিয়ে দিয়েছি তাও কিন্তু নয়। কেন বলছি বলুন তো? খানিকটা হয়তো আন্দাজ করতেই পারছেন। তার কারণ এই মুহূর্তে আর টোয়েন্টি ফোর কলকাতা নিউজের পক্ষ থেকে আমরা সরাসরি পেয়ে গেছি আজকে আমাদের বিশেষ অতিথি মিলন কুমার গানওয়ালাকে, যিনি দু হাজার বাইশের নয়ই জুন এই দিনটাই কিন্তু কার্যত ভাইরাল হয়েছিলেন লোকাল ট্রেনে। হ্যাঁ, তার গান, তার উদ্দীপ্ত কণ্ঠ বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে ঘরে ঘরে কিন্তু পৌঁছে গেছিল। আজকে সেই মানুষটাই সরাসরি আর টোয়েন্টি ফোর কলকাতা নিউজের মুখোমুখি, সরাসরি তার সাথে পরিচয় পর্ব সেরে নেব। দাদা, আপনাকে প্রথমেই স্বাগত জানাই আর টোয়েন্টি ফোর কলকাতা নিউজের পর্দায়। কেমন আছেন বলুন?
আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে এবং সকল মানুষের ভালোবাসা আশীর্বাদে এখন আগের থেকে অনেক ভালো আছি অবশ্য।
একদমই। যে এখন শীত পড়ে গেছে, ডিসেম্বর মাস চলছে। ডিসেম্বর মাস মানে বাঙালিদের একটা অন্যরকম আবেগ, কারণ বিভিন্ন জায়গায় পিকনিক স্পট থেকে শুরু করে গান বাজনা, বিয়ে, সমস্ত কিছু অনুষ্ঠান রয়েছে।
একদম।
তো এই আমি একটা একেবারে ব্যতিক্রমী প্রশ্নে যাব, সেটা হচ্ছে যে একজন শিল্পী, শিল্পী হিসাবে এই যে এত জায়গায় অনুষ্ঠান হচ্ছে, এত জায়গায় যান, কেমন লাগে? আজকেও আপনি এখানে এসেছেন, কালীতলা কালচারাল অ্যাসোসিয়েশনের পরিচালনা অনুষ্ঠানে এসেছেন, কেমন লাগছে আজকে প্রথমে আপনার অভিজ্ঞতা?
এইগুলো তো শিল্পীর তো শিল্পী নয়, সব মানুষেরই একটা ভালো লাগে, ঠিক না?
একদমই।
আর এর আগের বারও আমি এসেছিলাম এখানে, হ্যাঁ, তো হ্যাঁ, বিজয় সম্মেলনের অনুষ্ঠানে খুব
বিজয় সম্মেলনী তবে এবারে কিন্তু আনন্দ মেলা, মানে নামটা শুনেই বুঝতে পারছেন একেবারে আনন্দ ছড়ে ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ একদম একদম। আর এবারে দাদা যার নাম না নিলে নয়, রাজুদা আছে আমার এখানকার প্রিয় মানুষ আমার, ওনার হাত ধরিয়ে এখানে আসা।
একদম
দাদাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ আমার সমস্ত মানুষকে অবশ্য, কারণ সকলের প্রচেষ্টাতে আজকে এখানে আমি, ঠিক না?
একদম।
মানে অনুষ্ঠান মোটামুটি ভালোই হচ্ছে।
খুব ভালো লাগছে এবং খুব ভালোভাবে ভালো ভালো অনুষ্ঠান পাচ্ছি আমি।
একদমই। এই আমি একটু গোড়ার দিকে আসি, যখন মানে ভাইরাল হলেন প্রথম, তো সেই জায়গা থেকে জানতে চাইছি যে রাতারাতি তো মানুষ ভাইরাল হয়ে যায়, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ চাইলে কাউকে টেনে তুলতে পারে, কাউকে টেনে নামাতেও পারে।
একদম।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে রাতারাতি ভাইরাল হওয়া এবং এত মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাওয়া, কেমন লেগেছিল? কখনো আশা করেছিলেন যে এই জায়গাটা আজকে আপনি যাবেন?
না, ওইভাবে আর কোনোদিন আশা করিনি। সংসার চালানোর তাগিদে আমার ওই ট্রেনে গান করা, আমার প্রায় কুড়ি একুশ বছর ট্রেনে গান করেছি। তারপরে এই
ট্রেনে করে দীর্ঘ পথ চলা এবং ট্রেনই আপনার জীবনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছিল, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগের লাইফস্টাইল এখন লাইফস্টাইল, একটা অপ্রিয় প্রশ্নে আসি, জানি না কতটা পছন্দ হবে, অনেকে চর্চা করেছেন বা অনেকে আপনার নামে বলছেন যে এখন সম্প্রতি নাকি আপনার একটু কি কোথাও অহংকারী হয়ে গেছেন, মানে আগের থেকে?
একদম। সেটা তো মানুষ, মানুষের অনেক রকম ব্যাপার। দেখুন ব্যাপার মানুষ, একটা জিনিস প্রথমে একটা কথা বলেছিলেন আপনি, যেটা হচ্ছে মানুষই তুলে মানুষই নামাবে।
নামায়
অহংকারী হয়ে কোনো লাভ আছে? ব্যাপার হচ্ছে আমার বংশে কোনো দিন এসব ছিল না, আর আজও বলবো না। কারণ বাবা বলতেন যে জীবনে চলার পথে কয়েকটা জিনিস মেনে চলতে হবে।
একদম
এক হচ্ছে মুখের কথা যখন বলবে একটু ভেবেচিন্তে বলো। আর মানে কতদিন যে গালমন্দ করিনি আমি জানি না আমার আমার ইয়েতে কোনো মানুষকে, কারণ আমার গ্রামের লোকও বলতে পারে, কারণ ওই এলাকার মধ্যে তখন তো নাম ডাক ছিল না, এখন হয়েছে হয়তো সারা ভারতের নাম ডাক হয়েছে, সেটা আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়।
একদম
একটা জিনিস আমি সবসময় বলি যে হয়তো আমি লম্বা হয়েছি ঠিক কথা, কিন্তু পাটা কিন্তু মাটিতেই আছে, বা মনে হয় যে ওড়াটা মনে হয় আমার পক্ষে ভালো না, এটা আমি মনে করি যে কোনো মানুষেরই অবশ্য, যে যখন সে উঠতে লাগবে, হ্যাঁ আমরা তো মানুষ, হ্যাঁ না ওড়াটাই ঠিক, পক্ষীটা পাখিটা কি হলে পরে ঠিক আছে, হ্যাঁ না ধুম করে কখন পড়ে যাবো, পাটা ভেঙে যাবে, মাজাটা ভেঙে যাবে, বাস আর উঠতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এই প্রসঙ্গেই আসি যে শিল্পী মানে শিল্পী সত্তা তো প্রত্যেকটা মানুষের মধ্যেই কম বেশি সুপ্ত বাসনা থাকে। তো শিল্পীদের অনেকে বলে যে যেমন একদিকে মানে এত নাম ডাক হয়ে যায়, এত প্রশংসা মানুষের কাছে ভালোবাসা পায়, ফলত একটা সময় দেখা যায় বা অনেকেই বলে থাকেন যে শিল্পীদের যেমন একদিকে ফ্যান ফলোয়ার্সও যেমন রয়েছে, অন্যদিকে কিছু মানুষ আছে কটাক্ষ করার মতো। কখনো কি এরকম কটাক্ষের শিকার হতে হয়েছিল আপনাকে আপনার সঙ্গীত জগতের জীবনে?
কটাক্ষ তো এখনও হতে হয় আমায়, কিছু বুঝতে পারিনি, কারণ আমার আমার যেখানে এলাকা, মানে আমি বর্ধমান জেলার ছেলে, আমি এখনও পর্যন্ত ঠিক করে আমার লোক, আমাদের যে বন্ধু বান্ধব আছে, যেসব আমাদের মানে যারা আর কি প্রোগ্রাম টোগ্রাম করতো আর কি, তারা কিন্তু এখনও পর্যন্ত আমাকে ঠিকভাবে ওই ওই মানুষ যেটা ভালোবাসা দিয়েছেন, এত সম্মান করেছেন, সেই সম্মানটা কিন্তু এখনও দিতে চায় না। আমাকে সেই সেই চোখেই দেখে। আমার কিন্তু এতে আমার এসে যায় না কিছু, কারণ আমি কোনো সময় আমি ভাবি নাই যে এই জিনিসটা পেয়ে যাব। আর আজ পর্যন্ত হ্যাঁ একদম আমার মন বলে যে ভাইরাল হওয়ার ব্যাপারটাও কিন্তু খুব কঠিন ব্যাপার বটে।
মানে লড়াই করে অর্জন করতে হয়েছে।
তার কারণ হচ্ছে আপনার ভাগ্যে কিছু থাকতে হয়, তবেই তো মানুষের হাত দিয়ে হবে, ঠিক না?
একদম।
নাহলে পরে তো আমি যে সময় ছিলাম সেই সময় সোশ্যাল মিডিয়া ভালো র্যামরা, কারণ আমি আজকে আজ থেকে দশ বছর, আমি বারো বছর আগের কথা বলছি, তখন তো সোশ্যাল মিডিয়া এসছে।
হ্যাঁ, মানে ইউটিউবে সার্চ করলে আপনার গান প্রচুর ভাইরাল হয়েছে, মানে হাজারে হাজারে মানুষ আপনার গান পছন্দ করেছে।
হ্যাঁ, মানে কিন্তু কিন্তু দু হাজার বাইশ সালে হলাম কেন, ঠিক না?
একদম।
তার কারণ হচ্ছে ভাগ্যে কিছু থাকতে হবে, না হবে না হবে না, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে।
সেটা সময় না হওয়া পর্যন্ত আসে না।
আর আজ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছি, আশা করি দেখা যাক এবার আস্তে আস্তে মনে হচ্ছে বম্বের দিকে হয়তো এগোতে পারি আমি।
আচ্ছা।
হ্যাঁ, কারণ কিছু জিনিস পাওয়া যায় তো, মানে কিছু গন্ধ পাওয়া যায় মানুষের।
হ্যাঁ।
আমিও ঠিক এরকম কিছু, যখন ভাইরাল হয়েছিলাম বহু মানুষ এসেছিলো আমার কাছে, আমার কাছে এসে তারা আমার মাথায় পা দিয়ে তারা উঠে যাবে আর কি, এই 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 আর কি তাদের চিন্তাধারা ছিল।
আচ্ছা।
যাই হোক, আস্তে আস্তে একটা জিনিস মাথায় রাখবেন, যদি কেউ ভালো মানুষ থাকে তার কাছে খারাপ কোনো টিকবে না। আমি যতই তাকে ভালোবাসি, একটা খারাপ থাকে, তবু সে টিকবে না, কারণ তার সঙ্গে মিলবে না।
হ্যাঁ।
ব্যাপার হয়েছে ঠিক সেরকম, সেরকমই। আজ পর্যন্ত অনেকজন হ্যারাসমেন্ট করে আমাকে, প্রোগ্রামে নিয়ে যায়, হ্যাঁ, যেমন বসিয়ে রাখার ধান্দা করে, হ্যাঁ, বেতন দেবো বলে, মানে পয়সা দেবো, হ্যাঁ হ্যাঁ হয়।
মানে এখনো সেই শিকার হতে হয় নাকি?
আমি শুধু দেখি। এবার আস্তে আস্তে কী বলুন তো, সেই সব মানুষের প্রোগ্রামগুলো একটু কম করে দিচ্ছি, কারণ আমি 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 একটা জিনিস যেটা মানুষ ভালোবাসা দেয়, সেখানকার মানুষ ভালোবাসছে আমায়, সম্মান করছে, তাই এদের এরা এরা যেটা করছে যাতে মিলন আবার সেই জায়গায় চলে যাক,
আচ্ছা।
এই ব্যাপারটা আমি বুঝতে পারি। কিছু না হলে পরে আজকে প্রায় কুড়ি থেকে বাইশ বছর হয়ে গেল, বিভিন্ন মানুষের লাথি খেয়েছি আমি, বিভিন্ন মানুষের গুঁতো খেয়েছি আমি। আমি কোন গুঁতোটা কোন লাথিটা কে মারলো, কার লেগে গেল, এই বিচারটা করার মতো আমার ক্ষমতা আমাকে ভগবান দিয়েছেন, কারণ আমি দৌড়ে দৌড়ে মানুষ হয়েছি বলে।
কেউ কথায় বলে কেউ ঠেকে শেখে, কেউ দেখে শেখে, আপনার ক্ষেত্রে কি দুটোই প্রযোজ্য তাহলে?
হ্যাঁ, দুটোই দুটোই, মানে যত রকম শিক্ষা মানুষ ঠকে আর কি, সে সব ঠকার মধ্যে আমি শিকার হয়েছি।
হ্যাঁ।
যখন ভাইরাল হলেন, মানে যেই ব্যক্তির হাত ধরে বা যে ভাইরাল করলো তার সাথে কি এখন যোগাযোগ আছে?
একদম পুরো একদম, কেন যোগাযোগ থাকবে না?
হ্যাঁ।
আরে একটাই বলেছি, আমার নামটা হচ্ছে মিলন। মিলন কথা হচ্ছে সন্ধি, সন্ধি মানে ভেঙে দেয় না, সন্ধি মানে কথা হচ্ছে জুড়ে দেয়, ভেঙে বুঝিয়ে দেয় তাকে, তাকে সন্ধি বলা হয়।
জোরে বা সম্পর্ক জোরে।
ওই জন্য দেখবেন গানের জগতে মানুষের মিলন নাম খুব কম।
হুম,
কেমন তো মিলন যার নাম আছে তার জীবনটা পুরো দুঃখে কেটেছে।
একদম।
কারণ মিলন মিলন যার নাম আছে তাকে সব সময় জানতে হবে যে ত্যাগটাকে সবসময় করতে হয়,
হ্যাঁ,
আর ত্যাগ না করলে কিছু হওয়া যায় না। জীবনে অনেক ত্যাগ আছে, পড়াশোনা ত্যাগ করেছি, আমার আমার শখ আহ্লাদ ত্যাগ করেছি। হ্যাঁ, আমার ছোটোবেলায় যখন খেলার খেলা খেলা আমার সাথী ছিল তখন খেলাটাকে ত্যাগ করেছি। সংসারে কাঁধে বোঝা, যখন আমার বারো তেরো বছর বয়স তখন তো আমি সংসারের হাল
ধরেছেন।
কাঁধে নিয়েছি, দিয়ে চলেছি।
হ্যাঁ, আচ্ছা।
তাহলে তো একটা জিনিস পাওয়ার আশা তো থাকবে মনের মধ্যে।
আগামী দিনের আহ, পরিকল্পনা কি রয়েছে?
পরিকল্পনা তো বহু আছে, হ্যাঁ, তবু বলি যে মানুষ যদি এভাবে সাপোর্ট করে যেমন মানুষ করছেন, আমার করে এসছেন, হ্যাঁ, আশা করি একটা ভালো জায়গায় যেতে পারি। হ্যাঁ, এখন এই মুহূর্তে ভাইরাল হয়ে একটা জিনিস, মানুষের সাপোর্ট পেয়ে একটা জিনিস হয়েছে দেখবেন যে আমার প্রায় চল্লিশটা পঁয়তাল্লিশটা গান হয়েছে রেকর্ড আমার।